গ্রামীণ এলাকার মহিলাদের স্বনির্ভর করতে একাধিক ভাবনা গ্রহণ করেছে রাজ্য সরকার। কখনো লোন, আবার কখনো বিশেষ প্রশিক্ষণ দিয়ে তাদের স্বনির্ভর করে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এবার বাড়িতে বসেই রোজগার করছেন হাজার হাজার টাকা। বাড়ির সমস্ত কাজ সামলে করছেন এই কাজ।
আমি সকালে তিন ঘন্টা কাজ করি, তারপরে রান্নাবান্না করার পরে আবার বিকালে তিন ঘন্টা করি, তারপরে আবার সন্ধ্যাবেলায় ছেলে পড়াশোনা করার পরে আমি আরও দু ঘন্টা মেশিনে বসে তারপরে রাত্রে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়ি।
সেক্ষেত্রে কতটা লাভ হয় পার ডে, কতগুলো করতে পারে?
কুড়ি থেকে পঁচিশ পিস মাল তৈরি হয়। আরও বাড়ির যে ছেলে থাকে, স্বামী থাকে, তারাও সহযোগিতা করে।
বাড়ির সমস্ত কাজ সামলে করছেন এই কাজ। প্রতি মাসে রোজগার হচ্ছে বেশ। রাজ্য সরকারের সহযোগিতায় বাড়িতে স্কুলের পোশাক তৈরি করে মাসে মিলছে সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত আয়, যা দিয়ে অনায়াসে চলছে সংসার।
পর মেয়েরা এই কাটিং ইউনিটে ওরা কাজ করছে।
ওরা কি বাড়িতে নিয়ে গিয়েও কাজ করে?
হ্যাঁ, ওরা বাড়িতে নিয়েও কাজ করে, কারণ বাড়ির অনেক রকমের কাজ থাকে। রাত জেগে কেউ কেউ কাজ করে, ছোটো বাচ্চা অনেকের আছে, এখানে কেউ কেউ কাজ করে। আবার বাকি অবসর সময়টা বাড়িতে গিয়ে মেশিন আছে ওদের নিজস্ব, ওখানে গিয়ে কাজ করে।
কতটা লাভ হয় মেয়েদের?
লাভ মেয়েদের ভালোই হয় মোটামুটি। ওরা তো সকলেই এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত, লোন নিচ্ছে ওরা ক্রেডিট লিঙ্কেজ থেকে, সিআইএফ লোন, বিভিন্ন রকম সংঘ সমবায় থেকে লোন ওরা পাচ্ছে। তো লোনগুলো নিয়ে যেমন বিভিন্ন কাজে লাগায়, তেমনি তারা এই ইউনিফর্ম সেলাই করেও মাসে একটা মোটামুটি সাত থেকে আট হাজার টাকা গড়ে সবাই প্রত্যেকে রোজগার করছে।
শুধু তাই নয়, পাশে দাঁড়াতে পেরেছে পরিবারের। বাড়ির কাজ সংসার সামলে অবসর সময়ে এই কাজ করে মাসে মেলে ভালো টাকা রোজগার। বিনামূল্যে উৎকর্ষ বাংলায় নিয়েছে প্রশিক্ষণ। গ্রাম পঞ্চায়েতের মাস্টার ট্রেনার দিয়ে দশ দিনের বিশেষ প্রশিক্ষণ পেয়েছেন সেলাইয়ের। এরপর কখনো গ্রাম পঞ্চায়েত অফিসের স্টিচিং ইউনিটে, আবার কখনো অবসর সময়ে বাড়িতে ইউনিফর্ম বানিয়ে মাসে মোটা টাকা রোজগার করছেন বাড়ির গৃহবধূ থেকে মহিলারা। স্বসহায়ক দলের উদ্যোগে এই কাজে মিলছে মোটা টাকা আয়। স্বাভাবিকভাবে অবসর সময়ে বসে না থেকে প্রতিদিন গড়ে পনেরো থেকে কুড়িটি ইউনিফর্ম তৈরি করে রোজগার করছে প্রত্যন্ত গ্রামীণ এলাকার একাধিক মহিলা। পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড় ব্লকের রানীসরাই গ্রাম পঞ্চায়েতের একাধিক সহায়ক দলের মহিলারা যুক্ত ইউনিফর্ম তৈরিতে। রানীসরাই গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েক বছর ধরেই চলছে স্টিচিং ইউনিট, যেখানে কাপড়ের থানকে কেটে প্রাথমিক রূপ দেওয়া হয় ইউনিফর্ম তৈরির।
এরপর কখনো ইউনিটে বসে আবার বাড়িতে নিয়ে গিয়ে মহিলারা তৈরি করছেন ইউনিফর্ম। স্বাভাবিকভাবে বাড়ির অন্যান্য কাজ সামলে অবসর সময়কে কাজে লাগিয়ে প্রতি মাসে মিলছে আয়। স্বাভাবিকভাবে রাজ্য সরকারের উদ্যোগে এই কাজ করে স্বনির্ভর প্রান্তিক গ্রামীণ এলাকার মহিলারা। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।